আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন একদম রেডি একটি বিল্ডিং এবং এটার অবস্থান হচ্ছে Aftabnagar E block, lake view road. সামনের রোডটা দেখছেন একদম কিন্তু কমপ্লিট রোড। এটা হচ্ছে E block, Aftabnagar E block, lake view road. আর যেটা এইখানে আমাদের এইখানে একটি রেডি ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটটির অবস্থান আটতলা বিল্ডিংয়ের আটতলায়, একদম টপ ফ্লোরে, 1800 স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের 3.5 কাঠার প্লট, 1800 স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের একটি ফ্ল্যাট বিক্রি হবে। আমি এখন আপনাদের সকল ডিটেল প্রাইস সহ সব কিছু বলে দেব। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমি এখন আপনাদের সম্পূর্ণটা ফ্ল্যাটের ভিতরে গিয়ে ডিটেল দেখাই দিব। এখন চলে আসছি ফ্লোরে, আর এটা হচ্ছে লিফট, একটা লিফট একটা সিঁড়ি, এবং এটা হচ্ছে আপনার করিডোর। তো এইটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স থেকে যদি আমি ফ্ল্যাটের ভেতরে ঢুকি, হাতের বামে কিন্তু ঠিক হাতের বামে পড়বে একটা গেস্ট বেড। যেই গেস্ট বেডের সাথে পেয়ে যাবেন একটি উইন্ডো এবং একটি বারান্দা, এবং এই বারান্দাটা কিন্তু লেক সাইডে, লেক ভিউ বারান্দা। আমি বারান্দা থেকে আপনাকে ভিউটা দেখাই। এটা হচ্ছে বারান্দা এবং এটা হচ্ছে লেক। এটা হচ্ছে বারান্দা থেকে আপনার ভিউ। আর এই রুম থেকে যদি আমি বের হই, সরাসরি যে পোর্শনটা পড়বে এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসের সোজা যেটা, এখানে কিন্তু দুইটা উইন্ডো দেওয়া আছে আলো বাতাসের ব্যবস্থার জন্য। এটা কিন্তু এখন বর্তমানে চারদিকেই খোলা। ফ্রন্ট সাইডে পাবেন রোড, পেছন সাইডে লেক এবং ডান বামে আপনার খোলা আছে। এবং ফ্রন্ট সাইডটা হচ্ছে দক্ষিণ সাইড, উত্তর দক্ষিণটা খোলা থাকবে। আর এটা হচ্ছে ওয়াশরুম, কমন টয়লেট, যেটা কমন টয়লেটের পাশে একটা বেড আছে, যেটা আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বারান্দা। আমি অ্যাটাচড ওয়াশরুমটা দেখাই। একদমই রেডি ফ্ল্যাট। এইখানে অন্যান্য সকল ফ্লোরে মানুষ বসবাস করে। আর এটা হচ্ছে ল্যান্ড ওনারের পোর্শন। ল্যান্ড ওনারের পোর্শনের থেকে উনি বিক্রি করে দিবে এখন। এটা টপ ফ্লোর। হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডের বারান্দা। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের যেই রোডটা, এটা কিন্তু আফতাবনগরের 30 ফিট রোড, একদম রেডি রোড, একদম কিন্তু দেখেন একদম পাকা হয়ে গেছে রোডটা, 30 ফিট রোড এটা। তো এটা হচ্ছে একটা মাস্টার বেড, এবং মাস্টার বেড থেকে যদি আমি বের হয়ে মাস্টার বেডের সোজাই কিন্তু পড়বে এই ড্রয়িং রুমটা, আমি যেটা এখনই এই বেডটা দেখানোর পরে দেখালাম ড্রয়িং রুম যেটা। আর হাতের বামে যদি আমি যাই, এখানে একটু ইউটিলিটি একটি স্পেস আছে, তার পাশে আছে হচ্ছে আমাদের আরেকটা বেড। এই বেডটা পড়বে আপনার ফ্রন্ট সাইডে এবং এই বেডের সাথে একটি বারান্দা পাবেন। এটা বেডের সাথে বারান্দা এবং এটা ফ্রন্ট সাইডে যে রোডটা আমি এখনই দেখালাম আপনাদের, এটা হচ্ছে দক্ষিণ সাইড, দক্ষিণ মুখে বিল্ডিংটা দক্ষিণমুখী, এবং আপনার পেছন সাইডে যেটা উত্তর সাইডটা লেক। আর এটা হচ্ছে আপনাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশে এখানে একটি কমন বেসিনের জায়গা দেওয়া আছে এবং এটা হচ্ছে কিচেন।
কিচেন থেকে বের হয়ে এখানে আরও একটা রুম আছে। টোটাল আমি তিনটা রুম দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা 4 নম্বর রুম। আর এখানে একটা ওয়াশরুম আছে যেটা দুইটা ডোর করা আছে। এটা হচ্ছে আপনি কমন হিসেবে ব্যবহার করতে পারবেন এই ডোরটা দিয়ে। এবং এখানে আরেকটা ডোর যেটা আমি এখন যে রুমটাতে যাচ্ছি এই রুমের সাথে অ্যাটাচড করা আছে। এবং এই রুমে কিন্তু ক্রস ভেন্টিলেশনের জন্য দুইটা উইন্ডো দেওয়া আছে। এবং এই বড় উইন্ডো যেটা, ফুল হাইট উইন্ডো যেটা, এটা হচ্ছে আপনার লেক সাইডে, এটা হচ্ছে লেক সাইডটাতে। এবং এটার সাথে এই ডোরটা পড়বে আমি যে ওয়াশরুমটা দেখালাম। তো এটা হচ্ছে সম্পূর্ণ 1800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটার location Aftabnagar E block lake view road, Aftabnagar E block lake view road. এটার প্রাইস পড়বে 1,25,00,000 টাকা ফিক্সড প্রাইস। এটার সাথে পেয়ে যাবেন একটি পার্কিং এবং ইউটিলিটি সব কিছু মিলিয়ে একটি প্যাকেজ মূল্য 1,25,00,000। টাইলস থেকে শুরু করে সব কিছু কমপ্লিট, রংচং এখনও একবার সিঙ্গেল বারের জন্য ওই ফ্ল্যাটটা ব্যবহার হয় নাই। একদমই brand new flat, ready flat, একটা সিঁড়ি একটা লিফট, সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, 3.5 কাঠার উপরে সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 1800 স্কোয়ার ফিট, সাথে পেয়ে যাচ্ছেন 120 স্কোয়ার ফিটের পার্কিং। এটা সম্পূর্ণ প্যাকেজ মূল্য 1,25,00,000 টাকা। Lake view flat, Aftabnagar lake view রোডে লেক ভিউ ফ্ল্যাট 1,25,00,000 টাকায়। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা আরও বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।